হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটাতে আমি শেয়ার করব খুব ইজি ওয়েতে কিভাবে চুলে তোমরা খোপা বাঁধবে। বিয়েবাড়ি যাওয়ার জন্য মাকে আমি খোপা বেঁধে দিয়েছিলাম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো সবাই। প্রথমেই আমি চুলটাকে ভালোভাবে আঁচড়ে জট ছাড়িয়ে দিয়েছি। এবার আমি একটা সরু গার্ডারের সাহায্যে চুলটাকে পনিটেল করে বেঁধে নিচ্ছি। টাইট করে বাঁধতে হবে। পনিটেল আমার বাঁধা হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। পরের স্টেপে দেখো আমি এই মোটা গার্ডারটাকে নিয়েছি। এরকম গার্ডার সবার বাড়িতে একটা না একটা থাকবে। ডোনাটের পরিবর্তে তোমরা এরকম মোটা গার্ডার ব্যবহার করতে পারো খোপা তৈরির, এটাও ভালো কাজে দেয়। এই গার্ডারটাকে আমি পনিটেলের মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। এরপর এর ওপর দিয়ে চুলগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিলাম, যাতে পুরো গার্ডারটাই কভার হয়ে যায়, বাইরে থেকে যাতে সিন না হয়। দেখো আমার চুলটাকে ভালোভাবে স্প্রেড করা হয়ে গেছে। এবার আরেকটা সরু গার্ডার নিয়ে আমি এটাকে সিকিওর করে দেব। খোপার বেস আমার রেডি। এবার যে এক্সট্রা হেয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোকে খোপার ওপর দিয়ে ভালোভাবে আমি সেট করে দেব ক্লিপের সাহায্যে। তোমরা এরকম মানে শুধু স্প্রেড করে দিতে পারো, কোনো রকম ডিজাইন না করে। আমি এখানে বিনুনি করে দিচ্ছি। হাতে কম টাইম থাকলে তোমরা শুধুই এরকম স্প্রেড করে ক্লিপের সাহায্যে সিকিওর করে দেবে। আমার হাতে একটু টাইম ছিল, তাই আমি বেনি করে দিচ্ছি। ভিডিওতে যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে নতুন করে একটা ভিডিও বানানোর ইন্সপিরেশান দেয়। তো দেখতেই পেলে আমি বেনি করে রাউন্ড করে দিয়ে হেয়ারটাকে সিকিওর করে দিলাম। এবার এক্সট্রা আরও যেটা বেঁচে গেছে হেয়ার, সেটাতেও আমি বেনি করে দেব। আর আগের বেনিটার অপোজিট সাইডে রাউন্ড করে ক্লিপের সাহায্যে সিকিওর করে দেব। প্রথমে দেখে এটা কঠিন মনে হলেও দু তিনবার প্র্যাকটিস করলে তোমরা এটা সহজেই শিখে যাবে।
বেনি করে নিয়েছি। এবার এভাবে রাউন্ড করে আমি খোপার ওপর দিয়ে ক্লিপ দিয়ে সিকিওর করে দেব। বান আমাদের প্রায় রেডি। ক্লিপ দিয়ে এবারে যেমন তোমাদের হেয়ার ভলিউম সেভাবে ক্লিপ লাগবে। আমার মায়ের হেয়ারটা এখন ছোট আছে তাই কম ক্লিপ লেগেছে। তোমাদের যাদের মোটা চুল আছে তাদের বেশি ক্লিপ লাগবে এই বানটা করার জন্য। খোপাটা দেখতে এই টাইমে কেমন লাগছে জানিও আমাকে কমেন্ট করে অবশ্যই। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করার পর বেল আইকনটা প্রেস করে অলে ক্লিক করে দেবে, তবেই সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি মাকে দেখাচ্ছিলাম যে এর ওপরে কোন গাজরাটা তুমি নিতে চাও, তো মা এই সেকেন্ড গাজরাটা বলল, তাই এটাকে আমি খোপার ওপরে ভালোভাবে দিয়ে সিকিওর করে দেব আবার ক্লিপের সাহায্যে। এই যে এরকম ঠিক লাগবে। এই খোপা করার স্টাইলটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানের গার্ডারটা যেটা আমি ইউজ করেছি বেসটা বানানোর জন্য সেটা মিডিয়াম সাইজের, তাই খোপাটাও মিডিয়াম সাইজের হয়েছে।
তোমাদের কাছে যদি এর থেকেও বড় সাইজের গার্ডার থাকে তাহলে তোমরা সেটাও ইউজ করতে পারো, তাহলে খোপাটা আরেকটু সাইজটা বড় হবে। তো এই গাজরাটা আমি এখন খোপার চারিপাশে দিয়ে ভালোভাবে সিকিওর করে দিচ্ছি। সুতো দেওয়াই আছে গাজরাতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের একটা উপকার হয় অবশ্যই কমেন্টে লিখবে, আর লাইক তো অবশ্যই করে দেবে। খোপা আমার একদম রেডি। এই যে ঠিক এরকম লাগছে এখন দেখতে খোপাটা। উপর দিকটা ঠিক এরকম বেনিগুলো বোঝা যাচ্ছে। এবার আমার মা একটু তোমাদেরকে হাই করে দিচ্ছে, আর মা বলছিল যে ভিডিওটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।
আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।